অর্থাৎ মোশাররফ মেম্বারের এই যে ঘরগুলা যেভাবে কোবানো হয়েছে, তো আমরা বাইরের থেকে আপনাদেরকে একটু দেখাবো। হ্যাঁ।
ঘরের ভিতরে ঢুকেন। এই ফ্রিজ টিজ এগুলো সব কোবাইন না, এগুলো সব কোবাইন।
আমরা এগুলো কোবানো। এটা কত সালে হয়েছিল ভাইয়া?
এটা 2018 সালে।
2018 সালে। আচ্ছা, কি নিয়ে এই ঘটনাটা ঘটেছিল?
এটা আমরা এই যে নির্বাচন নিয়ে, আমরা নির্বাচনের দিনে কোবানো হয়েছে।
নির্বাচন নিয়ে কোবানো হয়েছে।
এগুলো সব ভাঙ্গা, এগুলো সব।
আচ্ছা, এগুলো সব ভাঙ্গা। তো গত যে 2018 সালের ঘটনা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। মানুষ ছিল না?
মানুষ ছিল, তারা তো মনে করেন আমরা ভয় পাইকে গেছে যখন কোবান ধরছে।
হ্যাঁ, আমরা এখানেও দেখতে পাচ্ছি যে কোবানো। তো আমরা একটু বাইরে দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। কোবানো, কোনো রকম মানবতার দিন যাপন করছে, বস্তা দিয়ে টানিয়ে রয়েছে। আমরা এই যে এগুলা সব কোবের দাগ, যে 2018 সালের কি ঘটেছিল আমরা এই বিষয়ে একটু জানার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মা, আপনার এখানে এটা কোন জায়গা? এটা এই এলাকাটা কোন জায়গা?
এটা কুমিল্লা জেলা, বরুড়া থানার গ্রাম বেওলাইন।
বেওলাইন। আচ্ছা, কি হয়েছিল 2018 সালে, সেটা একটু আমরা জানতে চাই।
বাবা, আমরা কোনো ভোট আইও না, যাইতাম সুযোগও দেয় না। এরপর আঙ্গ বাড়িতে ইয়ে ঘর তিনটা কর, দুইটা তিনটা স্টিলের আলমারি, দুইটা দুই ঘরে দুইটা টিভি, দুই ঘরে দুইটা ফ্রিজ, দুই ঘরে দুইটা হুন্ডা, এটি কোবাইয়া শেষ করিয়া ঘর দুয়ার সব শেষ করিয়া কোবাইয়া শেষ, এই উঠানো খারাপ শেষে আগুন লাগাই দিছে। এই আগুন লাগাইছে, আগুন নিবেই তো মর দিছে, আর রড দিয়ে ফিরতে আর না লাগে বেরিয়ে যায়। তুই আগুন নিবে আত্মি উড়িয়ে গেলাইছি। আগুন নিবে আমি কি দিয়ে কিচ্ছু হয় না, দুইটা ধানের বস্তা আছে, ধানের বস্তা আমি উঠে তুলে দিছি, দিছি এর এরপরে আগুনটা নিচের দিকে থাইমা গেছে, থাইমা গেছে। আরে তো কলসি হানি এনে না তো বাইরে নি বেশি। আটিবার দুঃখ অনেক ধান দিল, কুবাইয়া টাবাইয়া হুইরো আলাই দিয়া, হেসারি কুবাইয়া, হেসারি মিশিং ইঞ্জিন পাইপ যত আছে, সব কুবাইয়া।
আচ্ছা মা, এই যে বিষয়টা আমরা জানতে চাচ্ছি, যখন নির্বাচন, আপনারা তো নির্বাচনে মনে হয় প্রার্থী হননি।
না।
তো আর নির্বাচনকে কেন্দ্র করে আপনাদের ঘর দরজা ভাঙা হয়েছে, প্রতিপক্ষ প্রার্থী। তো এই বিষয়ে আপনারা কি মামলা মোকদ্দমা তখন কি করেছেন?
না।
করছি না, তো জানাই আসছে না জানি, কইতে রাখছে না জানি, অন এটা বুঝি না কিছু।
না, আজকে 2018 সালের যে ঘটনাটি আমি আজকে আপনাদের
মাধ্যমে করলে আমার আনাম রাখলো আপনি।
আচ্ছা।
আনাম রাখলো আপনি।
তো প্রিয় দর্শক, শুনলেন যে 2018 সালে যে উনি কেঁদে দিয়েছে এই মাটি, ওনার এই যে বাড়িঘর ভেঙে চুরমার, আপনারা দেখতে পাচ্ছেন ওনার পিছন দিয়ে যে কি?
মাল সামানেরই। জীবনে যত আছে বিদেশি উদেশি যত আছে, এখানে ওয়াল শোকেসের মাল সামানের চিনির প্লেট বাসন হইতে আমরা আরেক থেকে বাসন থাল বাটি এনে খাইছি, এই দিন করিয়ে গেছে।